বিবেকানন্দের বাণী অমৃত সমান, বিবেক প্রভাতী কহে শুনে বুদ্ধিমান। নমস্কার। আজকে আমরা স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা পাঠের এই পর্বে স্বামীজির লেখা প্রাচ্য ও পাশ্চাত্য গ্রন্থের পরবর্তী অংশ পাঠ করছি, পৃষ্ঠা সতেরো। একটা কথা বুঝে দেখো, মানুষে আইন করে না আইনে মানুষ করে? মানুষে টাকা উপায় করে না টাকা মানুষ করতে পারে? মানুষে নাম যশ করে না নাম যশে মানুষ করে? মানুষ হও চন্দ্র, অমনি দেখবে ওসব বাকি আপনা আপনি গড়গড়িয়ে আসছে। ও পরস্পরের নেড়িকুত্তর খেয়েও খেয়েই ছেড়ে সদুদ্দেশ্য, সদুপায়, সৎসাহস, সদ্বীর্য অবলম্বন করো। যদি জন্মেছ তো একটা দাগ রেখে যাও। তুলসী জব জগ মে আয়ো, জগ হাসে তুম রোয়ো, ऐसी करनी কর চলো কি তুম হাসে জগ রোয়ো। যখন তুমি জন্মেছিলে তুলসী, সকলে হাসতে লাগলো, তুমি কাঁদতে লাগলে। এখন এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। এ পারো তবে তুমি মানুষ, নইলে কিসের তুমি? আরেক কথা বোঝো দাদা, অবশ্য আমাদের অন্যান্য জাতের কাছে অনেক শেখবার আছে। যে মানুষটা বলে আমার শেখবার নেই, সে মরতে বসেছে। যে যাত্রে বলে আমরা সব জানতা, সে জাতের অবনতির দিন অতি নিকট। যতদিন বাঁচি ততদিন শিখি। তবে দেখো, জিনিসটে আমাদের ঢঙে ফেলে নিতে হবে, এই মাত্র।
আর আসলটা সর্বদা বাঁচিয়ে বাকি জিনিস শিখতে হবে। বলি, খাওয়া তো সব দেশেই এক, তবে আমরা পা গুটিয়ে বসে খাই, বিলাতিরা পা ঝুলিয়ে বসে খায়। এখন মনে করো যে আমি এদের রকমে রান্না খাওয়া খাচ্ছি, তা বলে কি এদের মতো ঠ্যাং ঝুলিয়ে থাকতে হবে? আমার ঠ্যাং যে যমের বাড়ি যাবার দাখিলে পড়ে, টনটনানিতে যে প্রাণ যায়, তার কি? কাজেই পা গুটিয়ে তাদের খাওয়া খাবো বই কি? ওই রকম বিদেশি যা কিছু শিখতে হবে সেটা আমাদের মতো করে, পা গুটিয়ে আসল জাতীয় চরিত্রটি বজায় রেখে। বলি, কাপড়ে কি মানুষ হয়, না মানুষে কাপড় পরে? শক্তিমান পুরুষ যে পোশাকই পরুক না কেন লোকে মানে, আর আমার মতো আহাম্মক ধোপার বস্তা ঘাড়ে করে বেড়ালেও লোকে গ্রাহ্য করে না। ওম নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।